আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আমি শাহানা ইয়াসমিন বলছি ময়মনসিংহ বাংলাদেশ থেকে। সকালে নাস্তাটা করে নিলাম, সাথে আমার মেয়ের জন্য নিয়েছি আজকে নুডলস। আর মেয়ে একটু ঘুম পাড়িয়ে এখন বসে গেলাম মাছ কাটতে। এগুলো হচ্ছে আমরা স্থানীয় ভাষায় বলি বেলে মাছ, আপনারা বেলে মাছ বাইলা মাছ যাই বলেন, আপনার আমাদের ময়মনসিংহের ভাষায় আঞ্চলিক ভাষায় এটাকে বাইলা মাছ বলে থাকি। তো মাত্র ফ্রিজ থেকে বের করেছি। এটার বরফ গলার মতো টাইম আমার কাছে নেই, কারণ কখন আমার মেয়েটা উঠে যাবে তো ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করার মতো আমার কাছে টাইম নেই। তাই পানিটা চেঞ্জ করে আবার নিয়ে আসলাম। এখন একটু তাড়াতাড়ি গলে যাচ্ছে। আর এদিকে তো দেখতেই পাচ্ছেন আমার ছেলে কি অবস্থা করছে চারদিকে। তো দুপুরে রান্নার আয়োজন শুরু করে দিচ্ছি। আজকে রান্না করব ডাল ভুনা। এর জন্য কড়াইতে পেঁয়াজ, রসুন, জিরা, কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ একটু অল্প পরিমাণে দিই, যেহেতু আমাদের ছেলে আমাদের সাথে রেগুলার খাবারই খায়, ওর বয়স সাড়ে তিন বছর। তো একটু ঝালটা একটু কমিয়ে দিই, ও ঝালও খেতে পারে মাশাল্লাহ, তবু এরকমভাবে দিলাম। যেহেতু এটি একটি dailyvlog, তাই আপনাদের সাথে ডেইলি ব্লগে যা যা করি ডেইলি সেগুলোই শেয়ার করব। আর কি করব বলেন, আমাদের গৃহিণীদের কাজই তো এইসব, সারাদিন বাসায় থাকা আর ঘরের কাজ করা, রান্না বান্না করা, পরিষ্কার করা, এগুলোই আর কি, আর বাচ্চা কাচ্চা সামলানো। তো আপনাদের সাথে আজকে একটু টিপসও শেয়ার করব। আমি আজকে পাঙাশ মাছও রান্না করতেছি। পাঙাশ মাছটা আমি একটু বেশি আনি আমার ছেলের জন্য। আমার মেয়ের এখন আট মাস বয়স, ওকেও আমি একটু একটু দিই, কিন্তু ওটা তেল মশলা ছাড়া দিই। তো এটা এক সাইড দিয়ে এভাবে কেটে নিয়ে এরকম ধরে টান দিলে কিন্তু উপরে এই খোসাটা চলে আসে। আমি এটা ফেলেই দিই, কারণ এটা পরিষ্কার করা মতো জিনিস আমার কাছে নেই। আর আজকে আমাদের অর্ডার করা পর্দাগুলো চলে এসেছে। আয়তার আব্বু নিয়ে আসেছে, নিয়ে আসলো এটা। তো এখন দেখতেছিলাম কোন সমস্যা টমস্যা আছে কিনা। তো পর্দাটা হচ্ছে এরকম, এটা মেবি চায়না কি ফেব্রিক্স বলে আমি মনে নেই আমার। তো এটা লাগানোর সময় আমি আর আমার হাজব্যান্ড অনেক মজা করতেছিলাম, কারণ উপরে ওইটা একটু বাঁকা ছিল, নতুন বাসা আগে যারা ছিল তারা মনে হয় একটু বাঁকিয়ে রেখে গেছে, যাই হোক। তো আমার হাজব্যান্ড এটাকে আগে একটু মুছে নিচ্ছে। আমি ভাই পাঁচ ফিট দুই ইঞ্চির একটা মানুষ, আমার এত দূর নাগাল পাওয়ার কথা না, এর জন্য ওকে দিয়েই কাজটা করে করাচ্ছি। ও একটু ভালো করে ন্যাকড়া ভিজিয়ে মুছে নিচ্ছে, আর আমি এখানে আমার মেয়েকে কোলে নিয়ে এটা ভিডিও করছি। ভালো করে মুছে নেওয়ার পর আমরা পর্দাগুলো লাগিয়ে নেব। তো এক সাইড পরিষ্কার করা শেষ, ওই পাশেও আমরা পরিষ্কার করে ফেলেছি। এখন স্ট্যান্ডটা নামানোর পরে একটা একটা করে ভাঁজ করে ঢুকিয়ে নিচ্ছি। পর্দাগুলো কেমন হয়েছে আপুরা কমেন্ট করে বলে যাবেন। আর এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি যে দেখছেন, যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে পাশে থাকবেন। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে পরবর্তীতে আরও ভিডিও দিলে আপনারা আপনারা দেখতে পারেন। আর যদি আমার ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকেও ফলো দিয়ে রাখবেন। ইউটিউবে আমার ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে গিয়েও আপনারা ফলো করতে পারেন। তো একটা জানালায় লাগানো শেষ, এক একটা জানালায় দুটো করে পর্দা দিয়েছি, ছয় কুচি পর্দা। প্রত্যেকটা পর্দা আমাদের কাছ থেকে নিয়েছে পনেরোশো টাকা করে। এটা হচ্ছে লম্বায় কত ফিট, সাত ফিট মেবি, স্কার্টিং পর্যন্ত, আর পাশে ছিল বাহাত্তর ইঞ্চি। তো এটা লাগানো শেষ, এখন আমরা ঘরে চলে যাচ্ছি, ঘরের পর্দাগুলো লাগিয়ে নেব। আমার ছেলে তো পর্দা দেখে অনেক খুশি, কারণ নতুন নতুন জিনিস আসলে আমরা বড়রা যেরকম খুশি হই, ছোটরাও কিন্তু সাথে সাথে একইভাবে নতুন জিনিস পেয়ে খুশি হয়। তো আমার ছেলে তো এখানে লুকোচুরি খেলা শুরু করছে। আর এখানে আমি আমার পুরানো যে পর্দাটা ছিল সেটা খুলে নতুন পর্দাটা লাগিয়ে নেব। এক এক করে সবগুলো পর্দাই লাগানো শেষ। আর এখানে আমার ছেলে খাবার দেখাচ্ছে আমাকে খুলে দেওয়ার জন্য, ওর আব্বু আসার সময় ওর জন্য খাবার নিয়ে এসেছে।
আর এইদিকে দেখেন পর্দাটা কেমন লাগছে বলেন তো আপুরা। আর আমাদের রুমের কালারটা গ্রিন কালার, পর্দাটা যাই হোক। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই আপুরা। আশা করি সবাই পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।